করু না করু হলেও চিঠি দিও খামে ভরে তুলে দিও আঙুলের মিহিনী সেলাই ভুল বানালেও লেখপ্রিয় বেশি হলে কেটে ফেলো তাও এটুকু সামান্য দাবি চিঠি দিও তোমার শাড়ির মতো অক্ষরের পার কোনো একখানি চিঠি চুলের মতো কোনো চিহ্ন দিও নিঃস্ময় বোঝাতে যদি চাও সমুদ্র বোঝাতে চাও চাও, ফুল পাখি সবুজ পাহাড় বর্ণনা আলস্য লাগে তোমার চোখের মতো চিহ্ন কিছু দিও আজও তো আমল আমি চিঠি চাই পথ চেয়ে আছি আসবেন অচেনা আজার লোক তার হাতে চিঠি দিও বাড়ি পৌঁছে দেবেন এক কোণে শীতের শিশির দু এক ফোঁটা সেন্টের শিশির চেয়ে তৃণমূল থেকে তোলা ঘ্রান এমন ব্যস্ততা যদি শুদ্ধ করে একটি শব্দই শুধু লেখ তোমার কুশল ওই তো রাজার লোক যায় ক্যাম্বাসের জুতো পায় গাধ ব্যাগ হাতে কাগজের এক উচ্চ সিজন ফ্লাওয়ার কারো কৃষ্ণচূড়া কারো উদাসীন উইলরু ঝোপ কারো নিবিড় বকুল এর কিছুই আমার নয় আমি অকারণ হাওয়ায় চিৎকার তুলে বলি আমার কি কোনো কিছু নাই করুণা করে হলেও চিঠি দিই ভুলে গিয়ে ভুল করে একখানি চিঠি দিও খামে কিছুই লেখার নেই তবু লিখো একটি পাখির শীষ একটি ফুলের ছোট নাম টুকিটা কি হয়তো হারিয়ে গেছে কিছু হয়তো পাওনি খুঁজে সেই সব চুপচাপ কোনো দুপুরবেলার গল্প খুব মেঘ করেলে কখনো কখনো বড় একা লাগে তাই লেখো করুণা করে হলেও চিঠি দিয়ে মিথ্যা করে হলেও বলো ভালোবাসি